আমি বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলতেছি তুমি জানো না আবার তুমি সবে বরাত পাবে কিনা তুমি জানো না তুমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না যে আমি রমজান পর্যন্ত বোঝবে কিনা আমিও জানি না আগামী এক বছর পরে সবে বরাত পাবো কিনা আজকের রাত্রটা হল কালাই রাত্র নিজেকে রঙ্গিন করো নিতে পারো তুমি নিজেকে রঙ্গিন করো হাঁটুর ভিতরে মাথা দুটা ঢুকাও আর নিজের গুনাগুলাকে স্মরণ করো যে আমি এতটুকু বয়সে কত কত গুণা করলাম ডেলি কতগুলা করি কতগুলা করলাম কালকে আল্লাহ যদি আমাকে মাফ না করলো তাইলে আমি কালকে আল্লাহর রসুলের হাউজে কাউসারে দাঁড়াবো তো দাঁড়াবো কি কইরা যদি বিতাড়িত করা দিল তাইলে আমার হবে তো হবে কি দ্বিতীয় হইল আমি আল্লাহর কাছে যা দাঁড়াবো কি করে কি করে আমি একটা হাদিস থেকে কাহিনী দিতেছি হাদিসের না হইলে এটা দিতাম না বনি ইসরায়েল এক বদমাস ছিল যার নাম ছিল কিফিল কি কিফিল কিফিল বদমাস ছিল সে প্রতি রাত্রে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ আর এটা তো নিশা আল্লাহ তাকে এত টাকা দিছিলেন যে পাহাড় পর্যন্ত তার টাকার সামনে হার মানত একদিন এক মেয়েকে নিয়ে আসছে একদিন এক মেয়েকে নিয়ে আসছে তো কামরার ভিতরে ঢুকায় বলতেছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন নিয়ে আসছে প্রস্তুতি তো দেখে মেয়ে অজরে কানতেছে তো বলতেছে ওই মেয়ে কাদিস কেন আমি তো তোকে টাকা দিয়ে নিয়ে আসলাম তুই নিজেই আমার হাতে ধরা দিলি আমি তো তোকে জোর আমি বাজারই মেয়ে না আর এটা আমার পেশাও না যে কোনো বিপদের কারণে আমি তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো কথা তীর মারলে মনে হয় ফিলের দিলে এত জোরে লাগতো না এতটুকু কথা এত জোরে লাগছে কিফিল একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে বলছে বোন একদিনে তোর এই অবস্থা এখন পর্যন্ত কর্ম তো ঘটে নাই নিয়ে বটে কর্ম তো নাই তাই তোরে এই অবস্থা কালকে আমার কি হবে সে একটা চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে আর বলছে বোন তোর কথা তীরের চেয়ে বেশি আমার দিলে লাগছে আমি হাত তো দূরের কথা তোর গায়ে আঙ্গুলও দিব না টাকার থৈলি তোকে দিয়া দিলাম কিন্তু একটা অনুরোধ করতে বলবো না বলছে সেই অনুরোধ কি বলছে তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বেলা দে না যে আল্লাহ যেন আমার তবাটা কবুল করে আমি তবা করলাম ওই রাত্রেই কি মারা গেছে সোনালি অক্ষরে দরজায় লেখা উঠছে বা ওই জমানার নবীর কাছে পয়গাম আসছে কদ গফার আল্লাহলি কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করে আজকের রাত্রটা হলো ওই রঙ্গিন করার রাত্র নিজেকে রঙ্গিন করার কসম খোদা হাঁটুর ভিতরে মাথা ঢুকাও আর ভাবতে থাকো কতটুকু হল হলো হতে পারে তিনটার যে কোনো একটা ঘটে পারে তোমার সাথে ভাবতে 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 বাপতে যে আমি কালকে আল্লাহ আল্লাহর রাসূল কে এই চেহারাটা কি করে দেখাব হতে পারে তোমার অবচরে এখানে একটু পানিও ঝুমতে পারে হতে পারে তোমার অবচরে এক ফোটা পানি গাল পর্যন্ত আসতে পারে হতে পারে তোমার ভিতর থেকে একটা চিৎকার বাহির হতে পারে হে আল্লাহ আয় আল্লাহ বরকতের রাত্রি রহমতের রাত্রি नाम विशिष्ट रात्रि आया अल्लाह आया अल्लाह अपने अमक के माप...